আমি একটু কারেকশন করতে চাই যে বললে যে মডেলরা সিনেমাতে টিকতে পারে না, লাইক যারা এখন পর্যন্ত বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস লাইক নিশো ভাই, মেহজাবিন, আরিফিন শুভ ভাই, শরীফুল রাজ, লাইক অনেকে কিন্তু লাইক অনেক মানুষ মডেলিং থেকে এসেছে। সো মডেলিং থেকে এসে যে অ্যাক্টিং করতে পারবে না, এটা আসলে ব্যাপার না। ব্যাপার হচ্ছে
কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এই কথা প্রচলন আছে। আপনিও হয়তো
হ্যাঁ প্রচলন আছে, বাট আমি এটার সাথে এগ্রি করি না, because action তো বলছে মডেলিং থেকে এসেই সবাই ভালো করছে অ্যাক্টিংয়ে। আমার কাছে মনে হয় মডেলিং থেকে যারা আসে ওদের একটা জিনিস এক্সট্রা থাকে, they can wear beautiful dresses, they can carry it, ওরা খুব প্রেজেন্টেবল হয়, স্পেশালি যখন মেকআপ অ্যান্ড লুকের কথা আসে। তো আমার কাছে মনে হয় মডেলিং থেকে যারা অ্যাক্টিংয়ে আসে এটা ওদের অ্যাডভান্টেজ।
কিন্তু অনেকে তো বলে যে অ্যাক্টিং পারে না, এই বিষয়ে আপনার কি মত, বা এক্সপ্রেশন দিতে পারে না?
এটা তো আসলে শেখার, অ্যাক্টিংটা তো আসলে you have to learn. তো হ্যাঁ, তুমি কোনো কিছুই লাইক না শিখে যদি আসা হয় তাহলে আমার কাছে মনে হয় মডেলিং অ্যাক্টিং কিছুই করা সম্ভব না।
আপু ক্যামেরা তাকিয়ে।
বিয়ে করছেন কবে? অনেকে জানতে চায়।
জন্ম, মৃত্যু এবং বিয়ে একদম কমপ্লিটলি আল্লাহর হাতে, আমি এটা জানি না।
তারপর একটা প্ল্যান থাকে না, অনেকে তো আসলে কেউ বলছে 24 সালে শেষের দিকে করবো, কেউ বলছে 25 সালে, এরকম নানান।
আমার এখন কোনো প্ল্যান নাই অনেস্টলি। এখন আমি like fully I devoted my life to the work.
Single life কেমন লাগে? আপনি তো সিঙ্গেল কিনা এটা জানার ছিল।
খুব ভালো লাগে, you are free, like সব কিছু করতে পারি।
কখনো রিলেশনশিপে ছিলেন না?
অবশ্যই ছিলাম।
সেই অনুভূতিটা কেমন ছিল?
মানে ফ্রি বললেন।
আমার কাছে মনে হয় দুইটার দুই রকম টেস্ট। আর রিলেশনশিপে থাকলেও অবশ্যই ভালো লাগে, লাইক আপনি একজনের সাথে আছেন, you are sharing your time with someone. আর রিলেশনশিপে না থাকলে you are free, like আপনার কাউকে কৈফিয়ত দিতে হবে না, কোনো কিছু বলতে হবে না। I think আপনারা সবাই এটা জানেন। সো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় I prefer to be a single.
তো সেই গল্পটা একটু বলা যায় না?
<laughs> না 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 না
সিঙ্গেল ডাবল থেকে সিঙ্গেল হওয়ার গল্প।
মানে কি ধরনের প্যারা দেয় আসলে, থাকে না?
না, নো, কোনো প্যারা না। লাইক আপনি যখন কারোর সঙ্গে রিলেশনশিপে থাকবেন, আপনার তো আসলে ওই মানুষের সঙ্গে অনেক কিছু অ্যাডজাস্ট করে চলতে হয়, এটা আপনাকে চলতে হবে because you are in relationship. তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে রিলেশনশিপ মানে আমার জন্য একটু ডিফিকাল্ট ছিল।
প্রশ্ন
আচ্ছা, ওকে ওকে,
তুমি একটু প্রশ্ন করো।
এতটুকু।
অনেক কিছু ইয়ে থাকে এইসব প্রোগ্রামগুলোতে থাকে না যে একটু খুব preparation নিয়ে আসা হয়।
Sorry, I'm so sorry, I'm confused. কোন দিকে যাবো, এদিকে না এদিকে?
আমরা যেদিক থেকে প্রশ্ন করি আপনি জাস্ট
ওকে, ঠিক আছে। হ্যাঁ, sorry, I'm so sorry, আবার যাই।
আপু, প্রশ্ন আমরা খুব সামনে তাকিয়ে একটু করবেন ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
আপু যেটা বলছিলাম, এই ধরনের শোগুলোতে আসলে তো একটু প্রিপারেশন নিয়ে কেক একটু আলাদা একটু প্রস্তুতি থাকে, তো আপনার প্রস্তুতি কেমন বা এই ধরনের প্রোগ্রামগুলো কি ধরনের?
জি। আমার আসলে আজকে শুটিং ছিল, আমি ওভাবে প্রস্তুতি নিতে পারিনি, বাট আমার মাথায় ছিল যে যেহেতু ওদের theme black and white, so চেষ্টা মানে আমার মাথায় ছিল যে I will wear something white.
আপনার ড্রেসগুলো সবসময়
<laughs>
ব্যক্তির ব্র্যান্ডের একটা প্রোগ্রাম। তো একটু প্রথমে আপনার সম্পর্কে জানতে চাই, আমরা দীর্ঘদিন যাবত আপনাকে একই লুকে দেখছি, একইভাবে দেখছি, জায়গায় আপনি আটকে আছেন,
ডিটেইলসে বলবেন, শর্টকাট না, একটু ডিটেইলসে।
সরি, আমি আপনার কোয়েশ্চেন বুঝতে পারিনি, লাইক।
মানে আপনার সৌন্দর্যটা একই ঘরে আটকে আছে, এটার সিক্রেটটা বলেন।
মানে থাকে না, বাড়েও না কমেও না।
ও আচ্ছা, ঠিক আছে। আমি জানি না এটার আনসার কি করব, বাট আমি চেষ্টা করি নিজেকে ভালোভাবে মেনটেন করার, ওয়ার্কআউট করার, ভালো খাবার খাবার, দেন ঠিকমতো ঘুমানোর, ঠিকমতো পানি খাবার এবং ভালো স্কিন প্রোডাক্ট ইউজ করার। সো মেবি এটার জন্য ঠিক আছি।
আপনার একটু কাজ সম্পর্কে জিজ্ঞেস করি, আপনি মনে হয় আমি যদি ভুল না করে থাকি বলিউডের আসলে প্রথম বাংলাদেশ আপনি কাজ করছিলেন কমার্শিয়ালি, তো সেই কাজের অভিজ্ঞতা ছিল কেমন ছিল, সামনে কোনো কাজ করবেন কিনা, কথাবার্তা হচ্ছে কিনা?
জি জি। আমার তো আসলে এই বছর প্ল্যান ছিল পুরাই বাংলা মুভি, বাংলাদেশি মুভি করবার। সো এই বছর বাংলাদেশি মুভি করছি, লাইক 2025-এ 3টা বাংলা মুভি করছি।
আর জায়গা নাই।
আর এরপরে আমার আরেকটা কাজের অফার আছে বলিউড থেকে, সো হোপফুলি ওটাও করবো।
আপনাকে আসলে আমরা সোশ্যাল মিডিয়ায় অডিয়েন্স ফলো করে আমরাও দেখি আসলে প্রতিনিয়ত আসলে নিজেকে যে নতুনভাবে মেলে ধরা, ফ্যাশন সেন্স, এগুলোকে আসলে কোনো জায়গা থেকে সাজেশন নাকি আসলে নিজ থেকে ব্যাপারগুলো আপনার?
কাউকে ফলো করেন কিনা নিজের স্টাইলগুলো,
না, যেহেতু আসলে আমি আমার মডেলিং ক্যারিয়ার থেকে আমি এসেছি, সো আমার কিন্তু মানে I am very much connected with the fashion things. তো সবসময় আমি বড় বড় মডেল যারা আছে, ফ্যাশন ব্লগার যারা আছে, ওদেরকে ফলো করতাম।
একটু নামগুলো।
I follow like Naomi Campbell, Rihanna, Beyonce, like যারা যারা ফ্যাশন আইকন, আমি কিন্তু সবসময় ওদেরকে ফলো করতাম। ওরা কী ধরনের কাপড় পরছে, কীভাবে নিজেদেরকে রিপ্রেজেন্ট করছে। তো এটা আমার মাথায় আসলে এখনও আছে। এখনও আমি যখন দেখি যে কেউ সুন্দর কাপড় পরেছে, সুন্দর মেকআপ করেছে, আমি সবসময় ফলো করি ওদেরকে। লাইক আমার খুব ভালো লাগে।
24টা কেমন গেল আপনার? 24 সালটা বছরটা কেমন গেল?
অনেস্টলি যদি বলি, বাম্পিং ইয়ার। 2025 নিয়ে আমি অনেক হোপফুল।
সামনের বছরের কি প্ল্যান আছে?
সামনের বছর পুরাটাই আসলে আমি আমার পুরাটাতেই আমি অ্যাক্টিং করব, লাইক আমার কাজ করব। সো সামনের বছর কাজ ছাড়া আমার আর কোনো প্ল্যান নাই।
এই যে অনেকেই বলে আসলে মডেলরা সিনেমা ওইভাবে থাকে না যে টিকতে পারে না বা আসলে অ্যাক্টিং জানে না। আপনি তো আসলে প্রথম ধাক্কায় বলিউডের সিনেমায় কাজ করলেন, তো সামনে বলছেন তিনটা সিনেমায় কাজ করবেন, কি মনে হচ্ছে সেই জায়গাটা কি, সেই মিথটাকে আপনি ভেঙে দিতে পারবেন? আপনি সমালোচনাটা কিভাবে অ্যাকসেপ্ট করেন? থাকে না যে একটা আর্টিস্টের তো আসলেই পজিটিভ নেগেটিভ দুই ধরনের মন্তব্যই আসে, সো আপনি হয়তো পান দুই ধরনের মন্তব্যই, সো পজিটিভটা কিভাবে গ্রহণ করেন, নেগেটিভটা কিভাবে গ্রহণ করেন? কখনো থাকে না একটু ডিপ্রেশনে যেহেতু
পজিটিভ নেগেটিভ সবকিছু তো আসলে আপনাদের হাতে, সরি, সবকিছুই আপনাদের হাতে। তো আপনারা লাইক আমার কাছে মনে হয় এখনকার জামানায়, সোশ্যাল মিডিয়ার জামানায়, যেহেতু সবার হাতে হাতে স্মার্টফোন, এখন আসলে নেগেটিভ পজিটিভ নিউজ বলতে কিছুই নাই, সব নিউজই গুড নিউজ। এটা আমার কাছে মনে হয়, it is my opinion.
আপনার কাছে শেষ প্রশ্ন,
আচ্ছা,
আমি যখন আমার ফার্স্ট ট্যাটু করেছি আমি অনেক ছোট ছিলাম। আমার কাছে এখন আর ট্যাটু আসলে ভালো লাগে না। আমার কাছে মনে হয় বডিতে যদি মিনিংফুল কিছু না লেখা হয় আসলে it's not worth it. তো আমার কাছে ট্যাটু আর এখন ভালো লাগে না। Thank you, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।